কিতা হয়েছে ঘটনাটা আজকে?
ঘটনাটা একটু আগে একটা গাছের ডালা হচ্ছে, মরা ডালা। ডালা হইবার পরে এই গাছটা আস্তে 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 এদিকে ঝুঁকতে আছে, মট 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 শব্দ করে এদিকে ঝুঁকতে আছে। এরপরে হইল পোস্ট সহ হইল আর কি।
বিদ্যুতের খুঁটি সহ পড়ে গেছে নাকি?
হ্যাঁ, খুঁটি সহ।
দুইটা খুঁটি পড়ে গেছে, লাইন টাইন ছিঁড়ে গেছে।
দুইটা খুঁটি।
তো এই ঘটনায় কেউ হতাহত হয়েছে নি?
হতাহত একজন হয়েছে, এ হসপিটালে নেওয়া হয়েছে।
হ্যাঁ, আমাদের এখানে একজন বয়স্ক মহিলা আছিল, তাই বেশি সিরিয়াস আর কি।
এর নাম ললিতানাথ, নাম ললিতানাথ,
একদম পিঠের দিক দিয়ে হাত টাত লইয়া চোখের দিক দিয়ে একদম পুরা ইয়ে ক্ষত বিক্ষত হয়ে গেছে।
ললিতানাথ না?
ললিতানাথ।
জায়গাটার নাম কি?
রায়গুড়া টিলা।
রাগুটিয়া, দোলবাড়ি রাগুটিয়া।
কয়টা নাগাদ ঘটনাটা সংঘটিত হয়েছে?
11:15, ধরেন 10:15 এমন বাজে।
যিনি আহত হয়েছেন উনি আপনার কি হয়?
আমার মা হয়।
কেমনে ঘটনাটা হয়েছে?
ঘটনাটা হয়েছে মানে ফুল তুলতে গেছিলো, ফুল তুলতে গিয়ে সেটা এরপরে আপনার ওই গাছটা ভাঙ্গা বসে, মানে পাতা।
কি গাছ?
বট গাছ।
কখন ঘটনাটা হয়?
তো প্রায় ঘন্টাখানিক।
তো এখন আপনারা কই নিয়ে আইছেন?
এখন সাবরুম হাসপাতালে নিয়ে এসেছি।
তো ডাক্তারবাবু দেখছেন?
হ্যাঁ, দেখছি।
রেফার কি করা হয়েছে?
না, রেফার করা হয়েছে না, কইছে ওখানে এক্সরে করাইবে, এক্সরে করানোর পরে বোঝা যাবে কিটা করবে।
পরিস্থিতি দেখা তারপরে সিদ্ধান্ত নিব নাকি?
হ্যাঁ, হ্যাঁ, পরিস্থিতি দেখে।